কোরআনের বিরুদ্ধে কথা বললে, নবীর বিরুদ্ধে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, সাঈদী সাহেবকে জেলে রাখলে, মামুনুল হক সাহেবকে জেলে রাখলে, বাংলার তৌহিদি জনতা, বাংলার ছাত্র সমাজ কখনো মেনে নেয় নাই, নেবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হে নৌজওয়ান ছাত্র যুবকেরা, রঙিন স্বপ্ন বাদ দিয়ে মজলুমদেরকে সাহায্য করো, আলেম ওলামাদেরকে বাঁচাও, দিনকে বাঁচাও, মুসলমানদেরকে বাঁচাও, আল্লাহওয়ালাদেরকে বাঁচাও। মাজলুম সরকারের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্যে, হাজার হাজার লক্ষ মানুষকে জালেমের স্বৈরাচার থেকে বাঁচানোর জন্যে আমার ভাই সাঈদ নিজের জীবন বুক পেতে দিয়ে শহীদ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি আমরা দিতে চাই, সাইদের মতো এমন একটা জীবন আমরা জনগণের জন্য দেব। কথা বলেন। এরে নৌজওয়ান যুবক, তুমি দুনিয়ায় থাকবা, রঙিন স্বপ্ন বাদ দিয়ে দাও। কত যুবক সার্টিফিকেট অর্জন করে ডক্টর হয়েছে, ডাক্তার হয়েছে, উকিল হয়েছে, ব্যারিস্টার হয়েছে, ভালো অঙ্কের টাকা বেতন পায়, চাকরি করে, কিন্তু দেখা যায় গো আনন্দ উল্লাস করে বিবাহ শাদী করবে, বিবাহ শাদীও কমপ্লিট, আসার সময় আমার ভাইয়েরা বাবারা দেখা যায় বধূ নিয়ে আসতেছে, কত আনন্দ, বাসর করবে, কিন্তু রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এমন ঘটনা আছে কি আছে না? কত যুবক লক্ষ লক্ষ টাকা খরচ করে মা বাবার জায়গা জমি বিক্রি করে মোটা অঙ্কের ঋণ করে ওই সুইজারল্যান্ডে যায়, জাপানে যায়, আমেরিকা যায়, ইটালি যায়, কুয়েতে যায়, সৌদি আরবে যায়। হায় রে, বলা যায় না কার কখন মৃত্যু চলে আসে। কত যুবক মোটা অঙ্কের টাকা ইনকাম করার জন্য বাহিরে যায়, দেখা যায় গো বাহির থেকে যুবক টাকা পাঠায় না, ওই যুবকের লাশ আসে। কথা বলেন ঠিক কিনা? এহি হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হায়, কুই পিছে রওয়ানা। আমার ভাইয়েরা বাবারা, সংক্ষিপ্ত একটা হায়াত আল্লাহ তাআলা দিয়ে পাঠাইছেন। আমি এদিক সেদিক কথা বলবো না, আপনাদেরকে আমি জান্নাতের কথা বলবো। আপনারা কি কাজ করলে জান্নাতে যাইতে পারবেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সুন্দর আদর্শ, সুন্দর মাধুরী, সুন্দর চরিত্র, সুন্দর ব্যবহার দিয়ে আল্লাহ তাআলা আমারে পাঠাইছে। উত্তম শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা আমারে পাঠাইছে। আপনাদের সামনে কোরআনে কারিমের যে আয়াতটা পড়েছি, আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমরা এখানে যারা বসে আছি, আমরা সকলেই জান্নাতে যেতে চাই কি চাই না? পাঁচ কাজ যদি আমরা করি, কাজ কয়টা বলেন তো দেখি, আরো জোরে বলেন, আরো জোরে, একসাথে। ওয়াজ কিন্তু খালের ওই পারে নিয়ে যাওয়া লাগবে, কথা বুঝে আসছে? আমি আপনাদেরকে ক্লাসের মতো বলবো, আপনারা রিপ্লাই আমার প্রশ্নের উত্তর দেবেন, মুখস্থ করে যাবেন, আমলের নিয়ত শুনবেন। আমল কয়টা বলেন, কয়টা? পাঁচ কাজ যদি আমরা করতে পারি, জান্নাত আমাদেরকে ডাকবে। ঘুমায় গেছেন গা? সুবহানাল্লাহ। আগামীকালকে সকালে বললেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে, একসাথে। যতবার সুবহানাল্লাহ বলবেন জান্নাতে ততটা আমার আপনার জন্য জান্নাতের ভিতরে, বেহেশতের ভিতরে গাছ হইতেই থাকবে। কাজ কয়টা? এই পাঁচ কাজ করার আগে যদি এক না লিখে খালি শূন্য দেন, ওই শূন্যর কোনো দাম আছে? ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করলে ওইটার কি আছে বলেন, ওইটার কি আছে? দাম আছে। প্রথম শর্ত হলো ঈমান আনতে হবে, এরপরে নেক কাজ পাঁচটা। আর ঈমান আনতে হবে কাদের মতো ঈমান? মাইজভান্ডারির মতো, কথা বলেন, কেল্লা বাবার মতো, আটরশির মতো, দেওয়ানবাগির মতো, বশিরুল্লাহর মতো, মেরা বাবা কেরা বাবা, কত বাবা বাংলার জমিনে আছে কি আছে না? যে যাই বলুক না কেন, বাংলাদেশের ভিতরে যত দল থাকবে সবার সাথে আমাদের আপোষ হইতে পারে। যারা আল্লাহর সাথে শিরিক করবে, মাজারে সিজদা দিবে, গায়রুল্লাহর কাছে কোনো চাইবে, বাবা দিতে পারে এই কথা বলবে, শিরিককারীদের সাথে আল্লাহ বলে আমারও কোনো আপোষ নাই, তোমরাও যারা মোমেন তোমাদের কোনো আপোষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে হাজার হাজার মুসলমানদের ইমান ধ্বংস করতেছে শিরিক করে করে। আবার গান বলে কিরমান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো সকলেই মিলে হেলাল বাবার লোক। বলুন তো দেখি, হেলাল বাবা পার করবে না আল্লাহ পার করবে? হেলাল বাবা বাঁচায় না আল্লাহ বাঁচায়? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ করে কখনো কেউ শান্তিতে থাকতে পারে নাই, থাকতে পারবেও না। আপনাদের চোখে আপনারা স্পষ্ট ভাষায় দেখেছেন, কিছু মানুষ ক্ষমতার চেয়ার পেয়ে আলেম ওলামাদেরকে মাইনাস করে, আলেম ওলামাদেরকে জেলে দিয়ে, ফাঁসির কাস্টে দিয়ে বাংলাদেশে দীর্ঘদিন চেয়ারের মধ্যে থাকতে চাইছে। আল্লাহ বলে না, যেই দেশে আজানের দড়িতে সূর্য উঠে, যেই দেশে আজানের দড়িতে সূর্য ডুবে, যেই দেশের কৃষক শ্রমিক মাল্লা মাঝির অন্তরের ভিতরে নবীর প্রেম আছে, ওই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কাজ করে আলেম ওলামাদেরকে শাস্তি দিয়ে জেল খাটিয়ে কেউ ক্ষমতায় থাকতে পারে নাই। কথা বলেন, যারা উড়াল দিয়েছে ওরা তো বাঁচছে, আর যদি কখনো আসে তাইলে ওদের জন্য আয়নাঘর রেডি আছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপিও যদি আবার ক্ষমতায় আসে, হাত পাখা যদি আবার ক্ষমতায় আসে, জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে, নাঙ্গল মার্কাও যদি ক্ষমতায় আসে, নবী প্রেমিকদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, বাংলার জমিনে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, কেউ বাংলার জমিনে বেশি দিন থাকতে পারে নাই, থাকতে পারবেও। আপনারা চেয়ার নিয়ে যত টানাটানি করেন করেন, আমাদের চেয়ারের দরকার নাই। কিন্তু আমরা যারা জনসাধারণ আছি, আল্লাহকে মানি, নবীকে মহাব্বত করি, ইসলামকে মহাব্বত করি, মাদ্রাসা নিয়ে আসি, আমাদেরকে আপনারা খোসা দিয়েন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বাবারা, আমি যেই আলোচনাটা করতেছি এটা কি কোনো রাজনীতি বক্তব্য না ইমানি আলোচনা? ইমান আনতে হবে কাদের মতো? আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস। তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে কাশাফ, তাফসিরে আহমদ আলী লাহুরি, তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির বিভিন্ন রকমের তাফসীরের ভিতরে লিখেছে যে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, ঈমানের ভিতরে কোনো ভেজাল থাকতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতর বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, ও ঈমানদাররা ঈমান আনো, ইসলামের প্রতি দাখিল হও, ইসলামের ভিতরে ঢুকো, পরিপূর্ণভাবে ঢুকো, কিছু মানবা আর কিছু মানবা না, এমন ঈমানের আল্লাহর কাছে কি নাই? কথা বলেন। চরমোনাইয়ের মুরিদ হইয়া তোমরা ধানের শীষে ভোট দিবা আর নৌকায় ভোট দিবা, লাঙ্গল চাচারে ভোট দিবা, মাসে সব গুজারি করবা, হালকা করবা, এই চরমোনাইয়ের কি নাই? কথা বলেন। আল্লাহ বলে ঈমান আনো তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, জীবন যাবে, যৌবন যাবে, টাকা যাবে, পয়সা যাবে, সম্মান যাবে, চেয়ার যাবে, ইজ্জত যাবে, সাহাবায়ে কেরামদের মতো ঈমানের পথে অটল অবিচল থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবাদের মতো ঈমানওয়ালা আমরা হইতে চাই কি চাই না? দুটো হাত তুলে আমার আল্লাহর দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা, লিল্লাহে তাকবীর। মাদ্রাসা মসজিদ যেখানে।